তোমার ফুচকা এত সুন্দর, আমি না খেয়ে থাকতেই পারি না। এই, তোমার বিয়ে হয়েছে?
না ভাবি, আমি আয় বড়, বিয়ে করিনি।
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ ভাবি বলো।
তোমাকে না আমার খুব পছন্দ, চলো না আমরা দুজনে পালিয়ে যাই। তোমাকে রোজ রোজ কষ্ট করে আর ফুচকা দিতে আসতে হবে না।
আ সত্যি?
আমি তোমার ভ্যানে বসছি, তুমি চালাও।
সাবনাম, সাবনাম কই গো, ফুচকা ভাজা হলো নাকি?
হয়েছে হয়েছে, আসছি।
এই কি গো, তোমাকে কথা জিজ্ঞেস করলে সব সময় গরম ঝাড় কেন?
ফুচকার লোভে তোমার সঙ্গে আসাটাই আমার ভুল হয়েছিল। ওখানে ঠিক ছিল, এখানে এসে শুধু অভাব আর অভাব।
আমি তোকে লাস্ট থেকে শুনো নাকি? তুই তো এসছিস। যা না যা, তোর ভাতার কাছে যা, এখানে কি করছিস?
এত বড় কথা, আমি সব ছেড়ে তোমার কাছে এসেছি, তাও তুমি এভাবে অপমান করলা। আমার কপালটাই খারাপ। শাশুড়ি আমাকে কত ভালোবাসতো, ও আমাকে খুব ভালোবাসতো। ফুচকার লোভে কেন যে বাড়িতে আসলাম।
কি গো সাবনাম ভাবি, তুমি কাঁদছো কেনে?
আমার সুখের কপাল, কাঁদবো না কি করব বলো? ও তো ফুচকা বিক্রি করতে গিয়ে আমাকে দেখে শুনি এসছে, তাও কেন উঠতে বসতে আমাকে খুঁটা দেয়? আমার আর ভালো লাগছে না এই সংসারে।
কি আর করবা বলো, সাকিব তো তোমাকে ভালোই বাসে। সংসারে অভাব লেগেছে তাই হয়তো ঝামেলা হচ্ছে। ওরকম সব সংসারেই ঝামেলা হয়, এই নিয়ে তুমি কিছু মনে করো না, সব ঠিক হয়ে যাবে। থাকো, আমি যাই।
কি যে করি, সংসারে অভাব লেগে গেল, আর শাবনামকে এভাবে বকাঝকা করা ঠিক হলো না। ও তো একটা সংসার ছেড়ে আমার কাছে এসছে, ওকে কি অপমান করা ঠিক হলো? ফুচকা নিবেন গো ফুচকা, পটলা টক ঝাল মিষ্টি ফুচকা।
আজ তো ভালোই বেচা কেনা হলো। বাড়ি থেকে আসার সময় সাবনামকে বকাঝকা করে আসলাম, ওর জন্য কিছু নিয়ে যায় তাহলে ও খুশি হবে। সাবনাম কই গো, কোথায় তুমি? সাবনাম, আজ ভালোই বেচা কেনা হয়েছে। এই দেখো, তোমার জন্য নেল পালিশ আর লিপস্টিক নিয়ে এসেছি।
ও রাগের মাথায় আমাকে দুই এক কথা বলেছে, কিন্তু সত্যি আমাকে ভালোবাসে। ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসে খেয়ে নাও।
আমার দু দুটো বউ ফুচকাওয়ালার সাথে পালিয়ে গেল। এই ফুচকার ব্যবসায় কি যে আছে আমি তাই দেখব। মা, ও মা, তুমি ফুচকা ভেজে দিও তো, আমি কাল থেকে ফুচকার ব্যবসা করব।
হ্যাঁ বাবা, তোর যা ইচ্ছা তাই কর। ওই ফুচকার লোভেই তো দুটো বউ পালালো। তুই ফুচকার ব্যবসাটা কর, আমি কয়দিন পর তোর মেয়ে দেখে বিয়ে দেব।
ঠিক আছে মা। ফুচকা লিবে গো ফুচকা, তাদের গরম গরম ফুলকো ফুচকা। ফুচকা লিবেন গো ফুচকা, বৌদি খায় দাদা টুকটুক করে তাকায়, আমার সেই ফুলকো ফুচকা।
ও ফুচকালা, আমাকে দুটো ফুচকা দাও তো।
ফুচকা নিবেন গো ফুচকা, পটলা টক ঝাল মিষ্টি ফুচকা। ফুচকা নিবেন গো ফুচকা, পটলা টক ঝাল মিষ্টি ফুচকা। কি ব্যাপার, আজকে কাস্টমার বেড়েছে না কেন? ইরে শালা, তা যাবো কবে থেকে ফুচকা বিক্রি করতে লাগলো, তার জন্য আমার কাছে লোক আসছে না। কদিন থেকে আমার বেচা কেনাও কম হচ্ছে।
দেখ না শালা কেমন লাগে, তোর কাস্টমার সব লিয়ে লিয়েছি, বসে বসে তুই মাছি খেদা।
কিরে পটলা, মন খারাপ কেনে?
আর দাদু সে কথা বলো না, ব্যবসার অবস্থা খুব খারাপ।
কেনে রে, কি হয়েছে?
অন্য একটা ব্যবসায়িক আমার মার্কেটে ঢুকি পড়েছে, আমার বেচা কেনা কিচ্ছুই হয়েছে না, কি যে করি।
দুঃশালা, হেইলি কেউ চিন্তা করে? দেখিসনি চায়ের দোকানে মেয়ে ছেলে বসে দিলে ভিড় লেগে যায়, মাল দিয়ে কুলাইতে পারে না। তুই একটা ফুচকার দোকান দেগা, তোর বউকে বসে দিবি, তোর বউটা তো ডাগর ডুগুর বিরাট চলবে।
আ দাদু তুমি তো ঠিক আইডিয়া দিয়েছো, আমি ওই ব্যবসাই করব।
কি ব্যাপার সাকিব ভাই, ভাবিকে ফুচকার দোকান দিয়ে দিলা নাকি?
মার্কেটে বেচা কেনা হয়েছে না, তাই দুজনা উলাপালাকে থাকবো।
তাহলে তো ভালোই হবে, ফুচকা খাওয়ার লোভে ভাবিকে দেখা হবে। ফুচকা তো ওরকমই খাবো, ভাবিকে দেখার লেগে আসবো। এ অসীম, জানিস মোড়ে একটা নতুন ফুচকার দোকান হয়েছে। জানিস ফুচকার দোকানের নাম ভাবির ফুচকার স্টল। আর সে কি রে, ভাবি যা দেখতে না।
তাই নাকি? তাহলে চল চল।
ভাবি, আমরা তো তোমার প্রতিদিনের কাস্টমার, আমাদেরকে আগে দাও।
আরে ভাই দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
ভাবি তো সত্যি সেই দেখতে, ফুচকা খেতে তো প্রতিদিন আসতে হবে।
এই শালা কি ভাবছিস রে?
কই কই কিছু না তো। যেভাবেই হোক ভাবিকে পটাইতে হবে।
কই তোমরা নাও।
এই শালা খা আগে।
ভাবি, তোমার হাতে ফুচকার কি স্বাদ গো!
ভাবি এই নাও টাকা।
ভাবি আজ তাহলে আসি, কাল আবার আসবো।
ঠিক আছে।
ফুচকা ফুচকা ফুচকা, গরম গরম ফুচকা।
আজ তো ভাবি নাই, তাহলে ফুচকা খাবো না, বাড়ি যাই।
ফুচকা ফুচকা ফুচকা, গরম গরম ফুচকা।
আরে শালা ভাবি নাই, যাই ফুচকা খাবো না আজ।
ফুচকা ফুচকা ফুচকা, গরম গরম ফুচকা। আমি থাকলে তো বেচা কেনা হয় না। ও তুমি চলে এসছো, তুমি দোকান সামলাও, আমি বাড়ি সামলাই। আমি থাকলে দোকানে কাস্টমারই আসে না।
ঠিক আছে, তুমি যাও, আমি থাকছি।
এই চল, ভাবি চলে এসছে।
সত্যি? চল চল। ভাবি তুমি দোকানে আসবা? তুমি দোকানে না থাকলে আমাদের দোকানে আসতে ভাল লাগে না।
ও তাই?
ভাবি তোমার ফুচকা কি স্বাদ!
তোমার হাতের ফুচকায় যতই ঝাল থাকুক না কেন আমাদের ঝাল লাগে না।
<laughs> এই নাও খাও।
ভাবি তোমার পটল চিরা চোখ।
কি যে বলো!
ও ভাবি তোমাকে একটা কথা বলবো?
বলো, কি কথা বলবা?
আমি ফুচকা খেতে আসি নাকি তোমাকে দেখতে আসি?
দূর দুষ্টু কোথাকার, কি যে বলে।
ভাবি কাল আবার আসবো।
ঠিক আছে, এসো।
এই আজ বিকালে ফুচকা খেতে যাবিনি?
যাবো।
সে তো জানি তোকে যেতেই হবে, ভাবির সাথে তো অনেক দিন ধরে লাইন মারছিস। তো শুধু লাইন মেরে যাবি না কিছু করবি?
দাঁড়া, সুযোগ পাচ্ছিনি, সুযোগ পাইলে ভাবি খেলে চম্পট দিব।
দেখ তোর যা ইচ্ছা তাই কর, আমাকে যেন জড়াইসনি, তাইলেই হবে।
দেখি দোকানে যায়, সাবনাম সকাল থেকে দোকানে আছে। আমি দোকানে বসি, সাবনাম বাবা গাটা ধুই দোকানে যাবে।
ফুচকা খেয়ে যান, ফুচকা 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 ফুচকা।
ভাবি, এইভাবে আর কতদিন প্রেম করব? চলো, আশেপাশে তো কেউ নাই, এই ফাঁকে পালাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। তুমি ফুচকা বেচো, তোমার ভাত আর আমি খাবো না, আমি চলনু।
আ আমার বউটাও হাতছাড়া হয়ে গেল। এই শালা দাঁড়া রে, এই শালা দাঁড়া রে, এই শালা আমার বউকে থুই যা।